নমস্কার, জয়শ্রী গণেশ আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করছি যে রাশিটিকে নিয়ে, সেটি হলো মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের রাহু এবং কেতুর যে ট্রানজিট, যেটি মে মাসের 18 তারিখ নাগাদ সংগঠিত হতে চলেছে, এই ট্রানজিট আপনাদের জন্য কতটা ফলপ্রসূ, এই ট্রানজিটের প্রভাবগুলো আপনাদের জীবনচক্রে কি কিভাবে কিভাবে আসতে পারে, সেই বিষয় নিয়ে কিন্তু আজকে আমরা বিস্তারিত আলোচনা করব বা ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব। তো সবার প্রথমে আমি আপনাদের একটা কথা বলতে চাই, রাশি যদি আপনার হয়ে থাকে মীন রাশি, রাহু কেতু ট্রানজিট পার্শিয়ালি ভালো। অনেকেই বলতে পারেন যে দাদা পার্শিয়ালি কেন, পুরোটা ভালো নয় কেন? দেখুন, প্র্যাকটিক্যালি রাহু দ্বাদশে যাবেন আর কেতু সপ্তম থেকে ষষ্ঠে যাবে। দ্বাদশে রাহু খুব ভালো ফল দেয় না, ষষ্ঠস্থ কেতু মধ্যম প্রকৃতির। কেন তাহলে ভালো বলছি, কেন বলছি সমস্যা থেকে বেরিয়ে আসবে? দেখুন, রাশিতে রাহু থাকাকালীন অবস্থায় এবং সপ্তমে কেতু থাকাকালীন অবস্থায় প্রচুর প্রবলেম এসেছে আপনাদের জীবন, প্রচুর। মানসিক দিক থেকে ভেঙে পড়েছে নয় কি, একে সাড়ে সাতি, apart from their Rahu Ketu transit, personal লাইফটাকে প্রায় নষ্ট করে দিয়েছে আপনাদের অনেকের। অনেকেই বলেন, অনেকেই বলছেন বা বলেছেন যে দাদা পার্সোনাল লাইফ বলে কিছু নেই আর, কারণ অনেকের ম্যারেজ লাইফটাকে স্পয়েল করে দিয়েছে রাহু কেতু ট্রানজিট। অনেকে সেপারেট থাকা শুরু করেছেন, আগে একসাথে থাকতেন, এখন একসাথে থাকেন না, কার্যত সেপারেশন, সেপারেশনের যন্ত্রণা and so and so many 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 problem আপনাকে কিন্তু কষ্ট দিয়েছে এক প্রকারে। I must say আপনাকে যন্ত্রণা দিয়েছে, I must say আপনাকে বিভিন্ন রকম ঝামেলার মুখবর্তী দাঁড় করিয়ে দিয়েছে। ওয়েল, আমি আপনাকে একটা কথা বলি, রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে মীন রাশি, রাহু কেতু ট্রানজিট আপনার দাম্পত্য সমস্যাটাকে কমাবে। যতটা না সমস্যা দাম্পত্যে মানে স্বামী স্ত্রীর মধ্যে, তার থেকে বেশি সমস্যা হচ্ছে আপনাদের ইনলজের। বহু মীন রাশির জাতক জাতিকাদের সংখ্যাটা হয়তো গুণে শেষ করতে পারবো না, তবে সংখ্যাটা বহু।
বহু মীন রাশি জাতক জাতিকাদের মূলত প্রবলেম হচ্ছে দাম্পত্য সেপারেশন, ইনলস, ইনলস থেকে নানা রকম মেন্টাল প্রেশার। বারবার এমন পরিস্থিতি তৈরি হচ্ছে যে আর সংসার করতে পারবেন না। বারবার এমন পরিস্থিতির মধ্যে আপনি দাঁড় হয়ে যাচ্ছেন যেখানে সংসার করাটাই আপনার কাছে খুব কষ্টকর হয়ে যাচ্ছে, রাইট? আমি কার্যত মনে করি যদি এই ধরনের অসুবিধা, এই ধরনের অসন্তোষ, এই ধরনের জটিলতাগুলো আপনার প্রকৃত অর্থে থেকে থাকে, তাহলে সেই জটিলতা থেকে, সেই সমস্যা থেকে আপনি নিজেকে অনেকটা বের করে নিয়ে আসতে পারবেন, নিজেকে অনেকটা রিল্যাক্সেশনের মধ্যে নিয়ে আসতে পারবেন। এতটুকু শিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। আমি কার্যত মনে করি, দেখুন মীন অত্যন্ত পবিত্রতম একটি রাশি। বারবার আমি বলেছি মীন রাশির জাতক জাতিকাদের পবিত্রতা নিয়ে কোনো কথা হবে না। নানা রকমের পজিটিভিটি আমরা মীন রাশি জাতক জাতিকাদের থেকে ইউজুয়ালি পাই। কারেন্ট পরিস্থিতিতে দাঁড়িয়ে মিনের জটিলতা আছে প্রচুর, এত স্ট্রেস, এত ফ্যামিলি স্ট্রেস, এত পার্সোনাল লাইফ, পরিবার কেন্দ্রিক সমস্যা, সেই সমস্ত জটিলতাগুলো যেন মিনকে বারংবার বিভিন্ন রকম টেনশনের মধ্যে ফেলছে, মিনকে বারংবার নানা রকম জটিলতার মধ্যে ফেলছে। আমি কার্যত মনে করি রাশি যদি আপনার মিন হয়ে থাকে, এ ধরনের প্রবলেমগুলো থেকে অনেকটাই বেরিয়ে আসতে পারবে, এই ধরনের প্রবলেমগুলো অনেকটা রিডিউস হবে, ধীরে ধীরে একটা সামাজিক বহিঃপ্রকাশের জায়গা আপনারা তৈরি করতে পারবেন, ধীরে ধীরে একটা সিকিউরিটির জায়গা তৈরি করতে পারবেন। আজকে যে জায়গায় আপনার দাম্পত্য জীবন এতটা অসুবিধা, যে জায়গায় আপনার রিলেটিভসদের সাথে সম্পর্কের জায়গাটা এতটা অসুবিধা, সেই জায়গা থেকে কিছুটা হলেও রিল্যাক্সেশন মীন রাশি জাতক জাতিকাদের আসবে, এতটুকু শিওরিটি কিন্তু দিতে পারি। তার মানে মাথায় রাখতে হবে মীন রাশি জাতক জাতিকাদের পজিটিভিটি আছে, মীন রাশি জাতক জাতিকাদের ডেভেলপমেন্টের জায়গা প্রচুর পরিমাণে দেখা যায় এবং আমি আশাবাদী রাহু কেতু ট্রানজিটে শুধু পার্সোনাল রিলেশনশিপ নয়, অ্যাপার্ট ফ্রম দেয়ার আমরা অনেকগুলো বিষয়ে পজিটিভিটি পাবো। আমি কার্যত মনে করি যে সমস্ত মীন রাশি জাতক জাতিকাদের অনেকটাই জটিলতা সমস্যা এগুলো আছে, অনেকটাই স্ট্রেস আছে, অনেকটাই অসুবিধার জায়গা আছে, সেই অসুবিধার জায়গাগুলো থেকে আমার মনে হয় অনেকটা রিল্যাক্সেশন আপনি পাবেন, অনেকটাই পজিটিভ গতি প্রকৃতি আপনার বা। এবং এই যে ব্যবসা কেন্দ্রিক সমস্যা, আজকে আপনি ব্যবসা করতে যাচ্ছেন, বারবার লস হচ্ছে, একবারও ভেবেছেন কেন? আজকে আপনি পার্টনারশিপে বিজনেস করতেন, সেখানে দেখছেন লস হচ্ছে, একবারও ভেবেছেন কেন? কেন কারো হচ্ছে না লস, আপনারই হচ্ছে? কেন জটিলতা কেউ ফেস করছেন, আপনি ফেস করছেন? আমি কার্যত মনে করি রাশি যদি আপনার মীন হয়ে থাকে, মীন রাশি এই যে লস, এই যে জটিলতা, এই যে জটিলতম সময়, এই যে জটিলতম অবকাশ, এখান থেকে বেরিয়ে আসতে পারবে। ব্যবসা কেন্দ্রিক বিষয়ে কোনো অসুবিধা হবে না।
ব্যবসা কেন্দ্রিক বিষয়ে আরও রিল্যাক্সেশন, আরও মুক্তির সম্ভাবনা আছে। আমি কার্যত মনে করি সেটা সম্ভব হবে, এটা নিয়ে কোনো ডাউট নেই। সমস্যা আছে, মীন রাশির জাতক জাতিকাদের সমস্যা আছে, সমাধানও আছে, সমাধানযোগ্য জায়গাও আপনি পাবেন, সমাধানযোগ্য জায়গাও তৈরি হবে। বাকি বিষয়বস্তুগুলির মধ্যে মোস্ট ইম্পর্ট্যান্ট মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের loss, financial loss, huge financial loss আপনার হচ্ছে, হিউজ ফাইন্যান্সিয়াল অবস্থা ডাউন হচ্ছে, ডিক্রিজ হচ্ছে। আমি মনে করি রাশি যদি আপনার মীন হওয়া থাকে, এই ফাইন্যান্সিয়াল লসটাকে রিস্টোর পাওয়া যায়। ধীরে ধীরে চেষ্টা করলে ফাইন্যান্সিয়াল লস থেকে, ফাইন্যান্সিয়াল জটিলতার জায়গা থেকে অনেকটাই বেরিয়ে আসতে পারবেন, তেমন সম্ভাবনা কিন্তু 100% আছে। কোনো কিছুই একবারে হয় না, অনেকটা ব্যাকবোন ভেঙে গেছে মিনের, এবং পার্সোনাল লাইফ নিয়ে সব থেকে বেশি কষ্টে পেয়েছেন মিন। অনেক ক্ষেত্রে আমরা এটাও দেখেছি এমন এমন জটিলতা পার্সোনাল লাইফে এসেছে যেটা হয়তো এক্সপ্রেস করার ক্ষমতা আমার নেই, এত বেশি, কারণ বেন্ড হয়েছেন, আপনার শাশুড়ির সাথে সম্পর্ক খারাপ হয়েছে, আপনি বেন্ড হয়ে গেছেন তার কাছে পুরো, তারা হয়তো পাও ধরেছেন, কিন্তু আপনি কোনো না কোনো কারণবশত আপনার কার্যত যে প্রবলেমগুলো ফেস করছিলেন দীর্ঘমেয়াদীভাবে, সেই প্রবলেমগুলোকে সমাধান করতে পারেননি। এটা হচ্ছে সব থেকে প্রশ্ন। আমি কার্যত মনে করি মিনের অনেকগুলো প্রবলেম থেকে রিজলভ হওয়ার সম্ভাবনা আছে, অনেকগুলো প্রবলেম থেকেই মিন বেরিয়ে আসতে পারবে। ধীরে ধীরে তার সিচুয়েশন, তার ডেভেলপমেন্ট, তার অ্যাচিভমেন্ট, সেগুলো একটা অনন্য মাত্রা বা একটা অনন্য জায়গায় আপনি নিজেকে নিয়ে যেতে পারবেন। আর এটি নিয়ে কোনো স্ট্রেস নেই, কোনো সন্দেহ নেই। মিনের আমরা সম্পর্কেও জটিলতা দেখেছি, স্বাস্থ্য নিয়ে প্রচুর সমস্যা দেখেছি। অনেক মীন রাশি জাতক জাতিকারা স্বাস্থ্য নিয়ে এতটা ডিপ্রেশন হয়েছেন, এতটা ডিপ্রেসড হয়েছেন, আপনাকে বাধ্য হয়ে হয়তো সাইকোলজিক্যাল হেল্প নিতে হচ্ছে। যে সমস্ত ডক্টররা সাইকোলজিক্যাল কাউন্সেলিং করেন, কনসালটেশন দেন, আপনি বাধ্য হয়ে তাদের সাথে কথা বলেছেন। কেন কথা বলেছেন? Just to get resolve, just to get some solution, কিছুটা সলিউশনের জন্য, কিছুটা মেন্টাল স্ট্রেস যাতে মিনিমাইজ করা যায় সেটার জন্য। এবং একটা টাইমের পর আপনি কিন্তু সেই সমস্যার সমাধানগুলো কিছুটা হলেও করতে পেরেছেন। তবে এখনও অনেকে মেডিকেল হেল্প নিতে হচ্ছে, অনেকের এখনও পর্যন্ত কনসালটেশন চলছে, সময় লাগবে। মিনের রাহু কেতু ট্রানজিট জীবনচক্রে বহু গতিকেই অবরুদ্ধ করেছে। সেই অবরুদ্ধের জায়গা থেকে ধীরে ধীরে আমরা বেরিয়ে আসবো। আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনি বেরিয়ে আসতে পারবেন, হয়তো সময় লাগবে। মোরালে যেটা হতে পারে হয়তো একটু সময় লাগবে, তার বাইরে কিচ্ছু না। সময় লাগবে, একটু সময় লাগুক, কিন্তু সমাধান করতে পারবেন, এতটুকু কথা দিতে পারি, এতটুকু প্রত্যাশা, এতটুকু ভরসা আপনাদের দিচ্ছি। আর বাকি বিষয়গুলো এভাবেই নতুন কিছু প্রবলেম আসতে পারে, মূলত শত্রুতার সমস্যায় ভুগতে পারে, আর কিছু এক্সপেন্স বাড়তে পারে। এই দুটোকে ম্যানেজ করতে পারলে মিন অনেকটা ভালো থাকতে পারে। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমাকে জানান। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানে। জয় শ্রী গণেশ।